নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনারা 10টি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু হতে চলেছে আজ থেকে 31শে আগস্টের মধ্যে, কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পাবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। আপনারা এবার থেকে যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, কারণ মঙ্গল ও বৃহস্পতির একই রাশিতে যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু এবার লাভ করতে পারবেন। আপনার ভাগ্যের এবার বড়সড় পরিবর্তন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এমন কিছু পরিবর্তন যেটার মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভাগ্যের সহযোগিতাটা এবার প্রাপ্ত করতে পারবেন। এবং অন্যদিকে বুধের বক্রির প্রভাব এবং পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেবের যে গোচর এবং তাদের যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আপনারা যদি সিংহ রাশি কিংবা সিংহ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ থেকে 31শে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, যা কিন্তু সিংহ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। পাশাপাশি আপনার রাশিতে শনিদেবের গোচর এবং তাদের কিছুটা অবস্থান আর মাত্র কয়েকদিনের মধ্যে আপনাদের রাশিতে কিন্তু একটি আমূল পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় কিন্তু আপনারা এবার কাটিয়ে রয়েলেন এবং দুঃখজনক সময় কাটিয়ে আসার পর এই মুহূর্তে আপনাদের রাশিতে বিশেষ বিশেষ কিছু গ্রহের কিন্তু গোচর বা অবস্থানের কারণে আপনাদের কিন্তু ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গাগুলিতে আপনারা 10টি বড় সুখবর পেতে চলেছেন। আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই। তো আপনারা যারা এতদিন ধরে মানসিক প্রেশার, মানসিক টেনশন, মানসিক দ্বিধা দ্বন্দ্ব নিয়েছিলেন, আপনারা কোনো মতে কোনো জায়গায় এগোতে পারছিলেন না, যেন বাধা বিপদ আপনার পিছুই ছাড়ছে না। আপনি যত চেষ্টা করছেন এগিয়ে যাওয়ার জন্য, যত লক্ষ্য রাখছেন, লক্ষ্য স্থির করছেন, ততই কিন্তু আপনি পিছিয়ে পড়ছেন। তো এই ধরনের সমস্যাগুলি এবার কিন্তু পরিবর্তন হবে আপনাদের ক্ষেত্রে। আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনি কিন্তু অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি আপনার সফলতার পথে অনুকূল রাস্তাগুলি খুঁজে পাবেন এরপর একের পর এক।
এবার কিন্তু এতদিন পরে আপনি একাধিক জায়গায় সফলতা নিয়ে আসতে পারবেন এবং একাধিক জায়গায় আপনার কিন্তু পরিবর্তন দেখা যাবে, কারণ গ্রহগতির যে অবস্থান গোচর সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই এবং এখন থেকে কোন কোন জায়গায় কি কি ডিসিশান নিতে পারলে আপনি শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেবের জয়। শনিদেবের কৃপা আশীর্বাদ সর্বদা আপনাদের উপর থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়, এই সময়টা কিন্তু এবার সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময় আসতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের রিলেশন বা সম্পর্কের জায়গাটা তুলে ধরবো। দেখুন, 2020 সাল থেকে 2023 বা 24 পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকারা যদি কোনো জায়গায় সবথেকে বেশি প্রবলেম ফেস করে থাকে সেটা হলো সম্পর্কের জায়গায়। যে কোনো দিক থেকে সম্পর্ক এবং রিলেশনের জায়গায় আপনারা কিন্তু ভীষণভাবে আঘাত পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা নানা রকমভাবে সহ্য করেছেন, প্রেমিক প্রেমিকা ছেড়ে দিয়ে চলে গেছে, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, এই রকম অনেক কিছু ঘটনা কিন্তু সিংহের মানুষদের সাথে ঘটেছে। সম্পর্কের ক্ষেত্রে নানা রকম মনোমালিন্য, মিথ্যা বদনাম, অপমান, অপদস্থ হওয়া, প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গিয়ে তারা দ্বিতীয় প্রেমে মজেছে কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স থেকে আপনার সমাজে মাথা নত হয়ে গেছে, পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এই সময় সিংহের মানুষেরা। তাই এই সময়কাল থেকেই সিংহ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনার বন্ধুরূপে শত্রু সেজে বসে আছে। পাশাপাশি আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা কারো ক্ষেত্রে নিজের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিয়েছে। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং সমস্ত কিছুটাই তারা আজ ভগবানের হাতে ছেড়ে দিয়েছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন সিংহ রাশির মানুষেরা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে সিংহের মানুষদের আজ জীবন কাটছে। সিংহ রাশির মানুষরা আজ চোখে জল মুখে হাসি নিয়ে এই রকম পরিস্থিতিতে জীবন কাটাচ্ছে এবং সমস্ত কিছুই তারা আজ ঈশ্বরের কাছে সমর্পণ করে দিয়েছে। সমস্ত কিছু হারিয়ে আজ তারা বিশ্বাস করে নিয়েছে যে ঈশ্বর আছেন, তিনিই বিশ্ববিধাতা, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করে দেবেন। এই সমস্ত ঘটনাগুলি কিন্তু কম বেশি প্রায় সমস্ত সিংহ রাশির মানুষদের জীবনেই প্রায় 2020 সাল থেকে 2023 এবং 24 সাল পর্যন্ত কন্টিনিউয়াসলি ঘটিয়ে চলেছেন। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সিংহের মানুষেরা, সেই সমস্ত দিক থেকে এবার আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনার এবার শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় সিংহের মানুষেরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এবার আপনাদের সামনে আগত হতে চলেছে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনারা সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন এবং 31শে আগস্টের পর থেকেই বা 31শে আগস্টের মধ্যেই এই সমস্ত জায়গাটা সম্পর্কের জায়গাটায় আপনারা যে সমস্ত দিক থেকে বাধা পেয়েছিলেন, যে সমস্ত দিক থেকে প্রবলেম ফেস করছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে ভীষণ ভীষণ পজিটিভ আসতে চলেছে। এতদিন ধরে আপনারা যে কোনো রকমভাবে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে এবং ভীষণ সুখবর আপনার জন্য আসতে চলেছে। কেন দেবগুরু বৃহস্পতি এবং প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে শুভভাবে গোচর করছে 31শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যেই। পরবর্তীতে আসা যাক, আপনার রাশিতে বুধের সঞ্চারের কারণে আপনি যদি বেকার বেরোজগার হয়ে থাকলে কাজ বাজের সুযোগটা এবার পাবেন। যে কোনো কাজের জায়গায় আপনি এবার মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার মানসিক প্রেসারগুলিকে দূর করতে পারবেন, মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনারা যেতে পারবেন। কেননা গ্রহগতির যে অবস্থান এবং তার যে প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। পাশাপাশি এই সময়ে আপনার আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি এবার গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা অন্য কোনো জায়গায় কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো ক্ষেত্রে মান সম্মান প্রাপ্ত করতে এবার আপনারা পারবেন এবং যে কোনো কাজ আপনি এবার সহজেই করে ফেলতে পারবেন, যেটা কিন্তু সিংহের মূল বৈশিষ্ট্য। এবং যে কোনো কাজ করতে আপনি এবার সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার জন্য পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু যাওয়ার সুযোগটা আপনাদের আসবে, আপনি যেতে পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যম আপনাদের তৈরি হবে। পরবর্তী, যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে আপনার সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বেরোজগার রয়েছেন, তাহলে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে এই সময় কাজকর্মের জায়গায় কোনো যোগাযোগ আসবে। হঠাৎ করে আপনি পারিবারিক সাপোর্টের মাধ্যমে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তো এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যত আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, আর গ্রহের যা অবস্থান রয়েছে সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হতে যাচ্ছে। এই সময় আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। আর ঠিক এই সময়ে আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান অর্জন করতে পারবেন, যে মান সম্মানটা কিন্তু সিংহের মানুষরা এতদিন হারিয়ে ফেলেছিল সমাজের কাছে, নিজেদের মানুষজনের কাছে। পারিবারিক দিক থেকে আপনারা যে কোনো ঝামেলার ঝঞ্ঝাট থাকলে সেখান থেকে মুক্ত হতে পারবেন। পারিবারিক জায়গায় ভুল ত্রুটিগুলিকে কিন্তু এই সময় মিটিয়ে নিতে সক্ষম হবেন। যদি আপনারও কোনো ভুল থেকে থাকে কিংবা কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম সমস্যা থেকে থাকে, গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে প্রভাব তা কিন্তু আপনার এই সমস্ত ভুল ত্রুটিগুলিকে মিটিয়ে নিতে আপনি সক্ষম হবেন। ভাই বোনদের মধ্যে এই সময় কিন্তু যদি কোনো সমস্যা থাকে তা মিটে যাবে এবং প্রেম ভালোবাসা আবার পুনরায় বজায় থাকবে। আর এই সময়েই সিংহের মানুষদের ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পত্তি যদি ভাগ বাটোয়ারার ব্যবস্থা থাকে বা যদি কোনো সম্পত্তি ভাগ বাটোয়ারা হলে আপনি এই সময় যত মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি লাভবান হবেন।
পাশাপাশি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময়ে সফলতা পাবেন। 31শে আগস্ট কিংবা অনেকের ক্ষেত্রে 5ই সেপ্টেম্বর বা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এই যোগটি আপনাদের ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী থাকছে এবং এই সময়কালের মধ্যে কোনো টেকনিক্যাল, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ITI sector বা যে কোনো ক্ষেত্রে নার্সিং, পুলিশ ফোর্স বা যে কোনো জায়গায় আপনি কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে এই সময়কালের মধ্যে ভীষণ ভীষণ সফলতা পাবেন। কেন গ্রহগতির যে অবস্থান তা কিন্তু আপনাদের জন্য অনুকূলভাবে থাকতে চলেছেন এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে আপনি কিন্তু যে কোনো জায়গায় ভীষণ ভীষণ উন্নতির যোগ লক্ষ্য করতে পারবেন। পরবর্তী, আপনি যদি সিংহের মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলিকে এবার খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে 31শে আগস্ট সময়ের মধ্যে আপনি কিন্তু বড়সড় পরিবর্তন হবে আপনার রাশিচক্রে। যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। যেই সমস্ত জায়গায় আপনার বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলিকে এবার দূর করতে পারবেন। এবার থেকে এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকছে। আপনি বা আপনার সন্তানেরা যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজেদের আধিপত্যটাকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে বা যারা বিজনেসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে অনেক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং অনেক অনুকূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি আপনাদের এবার দূর হবে। যে কোনো মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যাবেন এবং যে কোনো দিক থেকে প্রচুর অনুকূল পরিবর্তন হওয়ার যোগ রয়েছে, কারণ 31শে আগস্টের মধ্যে কিন্তু আপনার পরিবর্তন দেখা যাবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের প্রভাবে আপনি কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলি কাটিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম, সরকারি, বেসরকারি বা অফিসে বা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এতদিন মনটাকে বসাতে পারছিলেন না। এবার থেকে যে মনটা এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিলো কিংবা কোনো কারণে কোনো দিক থেকে আপনি কাজের জায়গায় বাধা পাচ্ছিলেন বা মনোযোগশীল হতে পারছিলেন না, এবার কিন্তু মনোযোগটা আপনি আপনার কাজের ক্ষেত্রে সঠিকভাবে এবং ঠিকঠাক জায়গায় দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতেই পারছিলেন না, তবে এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলি আপনার ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে ছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা সিংহের মানুষরা এবার প্রাপ্ত করতে পারবেন এবং আপনার সুখবর কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই সময়কাল থেকেই আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের এবার সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেসারে ছিলেন সেই সমস্ত মানসিক প্রেসারগুলি এবার আপনারা দূর করতে পারবেন।
এতদিন যাবৎকাল অনেক সিংহের মানুষের ক্ষেত্রে 2020 সাল থেকে এবং অনেকের ক্ষেত্রে আবার 2017 সাল থেকেই 2023 বা 24 পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যগত বিষয়ে ভীষণ ভীষণ রকম সমস্যায় ছিলেন। একে তো নিজের শরীর স্বাস্থ্যগত সমস্যা, পাশাপাশি নিজের বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনারা কিন্তু প্রচণ্ড টেনশনে ছিলেন এবং ভীষণ রকম আপনার স্ট্রাগলের মধ্য দিয়ে গেছেন। নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনারা কিন্তু স্বাস্থ্যগত বিষয়ে ভেঙে যাচ্ছিলেন, কোনো রকমভাবে আপনি স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না। শুক্রের প্রভাবে এবার থেকে কিন্তু শারীরিক দিকে আপনার সিংহ রাশি যদি জাতক জাতিকা হন অনেক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন এবার কিন্তু এই সময়ের মধ্যে আপনার সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান যে জায়গায় রয়েছে তা কিন্তু শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনতে চলেছে এবং আপনারা নিজেরাও কিন্তু সেটা বুঝতে পারবেন 31শে আগস্টের পর থেকেই। এবং এই সময় শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন ছোটোখাটো সমস্যা থেকে তত কিন্তু আপনি দূরে থাকবেন। শরীরের ওপর এই সময় একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেক কিন্তু পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন এবং একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন। যারা মানসিক প্রেসারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে রয়েছিল, বিভিন্ন দিকের সেই অর্থকড়িগুলিকে কিন্তু এবার ফেরত পাবেন বা ফেরত পাবেন আপনি। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি রিটার্ন করতে পারবেন বা আপনারা ফেরত পাবেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার অনেকটাই ফিরবে। কারণ গ্রহের যে অবস্থান এবং তার যে পরিবর্তন এবং যে প্রভাব, তার দ্বারা কিন্তু আপনি জীবনে অনেকটাই প্রভাবিত হতে চলেছেন আগত সময়ের মধ্যেই। আর আপনি যে কোনো lottery, share market, mutual fund কিংবা কোনো অনলাইন বিজনেসের জায়গায় যদি বিনিয়োগ করে থাকেন তারা এবার লাভ পেতে পারেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। এবার আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন আসবে, যে কোনো দিক থেকে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা আপনি এবার প্রাপ্ত করতে পারবেন। আর এই সময়কাল থেকে গুরুত্বপূর্ণ কোনো মামলা মোকদ্দমার জালে যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার সঠিক ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন। সেটা প্রেম সম্পর্কে বিষয় হোক, বিবাহ সম্পর্কের বিষয় হোক, সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি যদি কোনো আইনি জটিলতা জড়িয়ে থাকেন তাহলে গ্রহগতির যে বর্তমান প্রভাব আপনাদের সিংহ রাশির ওপর, আপনি কিন্তু সেই মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন বা নিজের জন্য দীর্ঘদিন পর কিন্তু এবার একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। পাশাপাশি এই সময়ের মধ্যে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি এবার গতি ফিরে পাবেন। যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন, নতুন ব্যবসা শুরুর যদি আপনার দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা থাকে তাহলে শনি বাবার আশীর্বাদে এবার আপনার সেই সমস্ত নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলি যদি থাকে তা এবার দূর হবে এবং আর্থিক বিষয়েও আপনারা লাভবান হবেন। তাই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
কোনো ধরনের আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু আপনার মিটে যাবে। আপনি যদি কোনো ধরনের উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত থাকেন কিংবা বৈজ্ঞানিক হন কিংবা যে কোনো উচ্চ পর্যায়ে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাহলে কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের কিছু জিনিস আবিষ্কার করতে পারবেন বা কোনো বড় সড়ো অ্যাচিভ করতে পারবেন, নিজের মনের মতো নতুন কিছু নিয়ে আসতে পারবেন এবং নতুন কিছু করার চিন্তা ভাবনা এই সময় আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে। পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ বা যোগাযোগ দেখতে পাওয়া যাবে, যা কিন্তু ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে অনেক আয় উন্নতি বৃদ্ধি করতে সহায়তা করবে। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে, যে কোনো জায়গায় এই সময় বেড়াতে যেতে পারেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনার এই সময় করতে পারেন, সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কোনো শিক্ষামূলক ভ্রমণ কিন্তু এই সময় আপনারা করতে পারেন। তাই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করবেন ততই আপনি কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়ের মধ্যে আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন দীর্ঘদিন ধরে কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এবার থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের জায়গায় মনটাকে এতদিন বসাতে পারছিলেন না, মনটাকে এবার সঠিক জায়গায় সঠিকভাবে আপনি বসাতে পারবেন এবং আপনি কিন্তু কর্মের জায়গায় ভীষণ অ্যাচিভ করতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারবেন। আপনার জীবনসঙ্গীর যদি শরীর স্বাস্থ্য বিষয়ে কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটে যাবে এবং ধীরে ধীরে আপনার কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি কিন্তু ভীষণ সাপোর্ট, সহযোগিতা সবই এবার পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই ধরনের বিষয়গুলি থেকে যত এড়িয়ে থাকতে পারবেন, যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে মিটিয়ে ফেলুন, কেননা এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা কিন্তু এগুলি মিটিয়েও নিতেই পারবেন এবং এই সময় আপনি যত পজিটিভ চিন্তা ভাবনা করবেন ততই কিন্তু আপনি পজিটিভভাবে এগিয়ে যাবেন। পাশাপাশি এই সময় পিতামাতার দ্বারা আপনি কিন্তু আর্থিকগত বিষয়ে বা কোনো যুক্তির দ্বারা আপনি কিন্তু ভীষণ লাভবান হবেন। পিতা হোক বা শ্বশুরমশাইয়ের দ্বারা আপনি কিন্তু এই সময় কোনো অর্থ সম্পত্তি বা যে কোনো দিক থেকে শুভ আপনার প্রাপ্তি যোগ হচ্ছে। আর এই সময় থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কের আপনি কিন্তু মধুরতা ফিরে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনাদের জীবনসঙ্গী বা আপনাদের স্বামী স্ত্রীর সাথে কোথাও কিন্তু ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় থাকতে চলেছে। অন্যদিকে প্রেমে থেকে যারা বিবাহ করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার কিন্তু একটা যোগ থাকছে। শনিদেব কিন্তু আগত সময়ের মধ্যে আপনাদের এই বিষয়টাকে একের পর এক যেই সমস্ত দিক থেকে আপনার সব কিছু হারিয়েছিলেন সব কিন্তু আপনাদেরকে ফিরিয়ে দেবেন। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকলে ভাবনা চিন্তা করে সমাধান করার চেষ্টা করবেন, দেখবেন সম্পর্কের ক্ষেত্রে একের পর এক মাধুর্যতা আপনি তৈরি করতে পারবেন। কোনো ছোটোখাটো বিষয়গুলিকে, রাগী প্রবণতাগুলিকে যত এড়িয়ে চলবেন, কথাবার্তার দিকে যত বেশি গুরুত্ব দেবেন ততই কিন্তু আপনি লাভবান হবেন এবং কথাবার্তার গুরুত্ব দিলে আপনার যে কোনো সম্পর্কের মাধুর্যগুলিকে আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন এবং সম্পর্কগুলিকে সঠিক জায়গায় রাখতে পারবেন।
পাশাপাশি এতদিনকাল যাবৎ যাদের বয়স হয়ে যাচ্ছিলো কিন্তু বিবাহের জন্য কোনো দেখাশোনা আসছিল না, কিংবা অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা কুটুম্বদের যে আচার আচরণ আপনার প্রতি ব্যবহার, বিবাহ হতে দেরি হয়ে যাওয়ার কারণে আপনাকে যে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে, সেই সমস্ত দিক থেকে আপনার কিন্তু এবার শুভ ফল পাবেন। এবং অনেক অনেক সিংহের জাতক জাতিকাদের ক্ষেত্রে অলরেডি বিবাহ যোগটি স্টার্ট হয়ে গেছে এবং আপনাদের ক্ষেত্রে আগামীতে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়ারও একটা শুভ যোগ থাকতে চলেছে সিংহের মানুষদের ক্ষেত্রে। তাই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। গ্রহের যে প্রভাব এবং আপনার রাশির সাপেক্ষে তাদের যে অনুকূল অবস্থান, তা কিন্তু আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে 10টি অনুকূল প্রভাব এবং শুভ প্রভাব আনতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনি সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা রিলেশনের জায়গায় যত দায়বদ্ধতা, দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজগুলি করতে যাচ্ছেন, সেইগুলি এই সময়কালের মধ্যে করার চেষ্টা করুন, দেখবেন একাধিক সফলতা আপনি প্রাপ্ত করতে পারছেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত সিংহ রাশির মানুষেরা। সিংহ রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক এবং তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক। এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ।